ছাব্বিশে ফেব্রুয়ারি দু তারিখ বুধবার ভোররাতে রাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাব এর সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাবন এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযানে উক্ত এলাকায় অভিনব কায়দায় ফিশিং সমুদ্র পথে পাচারকালে জালের মধ্যে লুকায়িত অবস্থায় এক লক্ষ পিস ইয়াবাসহ ষোলো জন ইয়াবা পাচারকারীকে আটক করা হয় আটককৃত আসামিদের আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় এটি মামলা দায়ের করত হস্তান্তর এবং জব্দকৃত ইয়াবার নমুনা হিসাবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেয়া হয় এছাড়াও গত ছাব্বিশে মার্চ দুই তারিখে বিসিজি স্টেশন বরিশাল কর্তৃক বন্দর থানাধীন কীর্তন খোলা নদী সংলগ্ন কায়াচর এলাকা হতে দুই কেজি গাজা জব্দ করা হয় পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পটুয়াখালীর স্মারক নং তিনশো তারিখ ২৪ মে দুই এবং বিগ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বরিশাল এর শাহরুখ নং ষোলোশো তিন অবলিক এক তারিখ একুশ মে দু মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোন মালখানায় রক্ষিত পাঁচ কোটি ষাট হাজার টাকা মূল্যের নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা এবং দুই কেজি গাজা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন প্রাপ্ত নির্দেশনা মোতাবেক অদ্য পয়লা জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় বাংলাদেশ কোস্টগার্ড বেজ ভোলায় মোহাম্মদ জিয়াউল হক নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং পরিদর্শক মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভোলা এর উপস্থিতিতে নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা এবং দুই কেজি গাঁজা ধ্বংস করা হয় উক্ত কর্মকাণ্ডে অভিযানে অংশগ্রহণকারী র্যাবের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে